হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইলস ফিটিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পারবেন কিভাবে পার্কিং টাইলস লাগানো হয়, লাগালে কি কি সমস্যা হয় আজকে দেখতে পারবেন এই ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট, শিক্ষণীয় এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখা যাক। এই টাইলসগুলি অত্যন্ত নরম। এই টাইলসের বালু ভাঙতে হলে অবশ্যই সুতা দিয়ে ভাঙতে হবে, তা না হলে ভেঙে যাবে। এটা অতিরিক্ত বালু ভাঙা যাবে না, এরকম ভালো করে ফিনিশিং দেবেন, তা নাহলে ভেঙে যাবে। অবশ্যই ভালো ফিনিশিং দিতে হবে, কম বালু ভাঙতে হবে। আর বালুগুলো অবশ্যই ঢোরসা বানাইয়া এটা শুকনো দেওয়া যাবে না, অতিরিক্ত ভিজাও দেওয়া যাবে না। গ্রাটিনটা ভালোভাবে দিতে হবে। গ্রাটিনটা একটু ঘন দিবেন, গ্রাটিনটা বেশি দিতে পারবেন না। গ্রাটিনটা বেশি দিলে দেখা যায় যখন এই পানিটা টান দেবে নিচের দিকে, তখন উপরে উঁচা নিচে হয়ে যাবে, কোনা কোনা মিশবে না। গ্রাটিনটা অতিরিক্ত দেবেন না, নিয়ম মতন দেবেন। আস্তে করে টাইলসটা এনে জয়েন্টে বরাবর দিবেন, দেখবেন এদিকে ওদিকে আছে কিনা, টাইলসটা সোজা আছে কিনা। টাইলসটা অনেক সময় ছোট বড় থাকে, আপনারা অবশ্যই এটা ঠিক করে নেবেন। এই টাইলসগুলি বোটা বোটা থাকার কারণে এগুলি সুতা দিয়ে দেখা যায় না লেভেলটা। এরা আপনারা অবশ্যই স্পিড লেভেল দ্বারা এটার লেভেলটা দেখবেন। এরকম একটা একটা করে লাগাবেন, পিটান একটু আস্তে আস্তে দিন। যদি মালিক দাঁড়িয়ে থাকে জোরে জোরে পিটিয়েন, সমস্যা নাই, ভাঙলে মালিক দেখবে। আর যদি মালিক দূরে থাকে একটু আস্তে আস্তে পিটাইয়েন, সুন্দর মতো লাগাইয়েন, যেন কাজটা ভালো হয়, না তো দুর্নাম হয় কাজের। ফিনিশিংটা একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন। কাজটা ভালো হলে মালিক আবার ডাকবে। শিক্ষণীয় এবং ডিজাইনের কাজের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।